নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে একটা পরোটা রেসিপি শেয়ার করব। আর এই পরোটাটা বানাবো আজকের আমি মিষ্টি আলু বা রাঙা আলু দিয়ে, দারুণ স্বাদের খেতে হয়। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। মিষ্টি আলু পরোটা বানানোর জন্য প্রথমে আমি দুটো বড় সাইজের মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুটা হাত দিয়ে ম্যাশ করে নেব। আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখো আলুটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটা পাত্র নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো 2 কাপ ময়দা। এখন আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো চিনি। চিনিটাও খুব সামান্য পরিমাণ দিতে হবে, যেহেতু মিষ্টি আলু পরোটা মিষ্টিই হবে, তাই খুব সামান্য পরিমাণ চিনি দিয়েছি। আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এই সব কিছু দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। খুব ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে তারপর যে আলুটা মেখে রেখেছিলাম সেই মিষ্টি আলুটা এখানে দিয়ে দিতে হবে। দেখো যে মিষ্টি আলুটা আমি মেখে রেখেছিলাম সেই মিষ্টি আলুটা ময়দার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে আলুটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। দেখো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আমি এখানে রুম টেম্পারেচারে জল নিয়েছি, কোনো গরম জল বা ঠান্ডা জল নয়। রুম টেম্পারেচারে জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। একসাথে বেশি জল দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে ডোটা বানাতে হবে। যেহেতু আলু আছে, আলুতেও অনেকটা পরিমাণ জল থাকে, ময়দাটা অনেকটাই নরম হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। দেখো এরকম একটা সফট do আমি রেডি করে নিয়েছি। এখন আমি হাতে একটু সাদা তেল নিয়ে ময়দাটার উপরে লাগিয়ে দেবো যাতে ডোটা ড্রাই না হয়ে যায়, সফট থাকে। তারপর আমি 30 মিনিটের জন্য রেখে দেব। দেখো আমি একটু ময়দাটার উপরে সাদা তেল লাগিয়ে দিয়েছি যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। 30 মিনিট পর আমি তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো ময়দাটা একদম সফট হয়ে গেছে ডোটা। আর একটু ভালো করে আমি মেখে নেব। তারপর আমি লেচি কেটে নেব। একটু বড় বড় করেই লেচি কাটবো। রুটি যেমন বানানো হয় তার থেকে একটু বড় সাইজের আমি লেচি কেটে নিয়েছি। দেখো এখন আমি একটা বেলনি চাকতি নিয়েছি, তাতে খুব সামান্য পরিমাণ একটু ময়দা আমি ছিটিয়ে নিয়েছি। তারপর একটা ডো নিয়ে আমি রুটির মতো বেলে নেব। তোমরা যদি তিকোণ পরোটা বানাতে চাও তাহলে তিকোণ করতে পারো বা চৌকো বানাতে পারো। আমি গোল পরোটা বানাবো, তাই আমি রুটির মতো গোল করে পরোটা শেপ দিয়ে নেব। দেখো এইভাবে আমি পরোটাটা বানিয়ে নিয়েছি। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা নয়। এইভাবে আমি পরোটাগুলো সমস্ত রেডি করে নেব।
সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়েছি একসাথে। তারপর এগুলো আমি ভেজে নেব। তার জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি একটা পরোটা দিয়ে দেবো। প্রথমে পরোটাটা আমি একটু সেঁকে নেব, তারপর আমি তেল দিয়ে ভেজে নেব। এতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই পরোটাটা ভাজা হয়ে যায়। দেখো দু সাইড এরকম লাল লাল দাগ হয়ে গেলে তারপর ওপর থেকে আমি এক চামচ সাদা তেল দিয়ে দেব। তোমরা চাইলে এখানে ঘি দিয়ে ভাজতে পারো। আমি আজকে সাদা তেল দিয়ে পরোটাগুলো ভাজছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাগুলো ভাজবে। হাই ফ্লেমে রাখলে পরোটাগুলো পুড়ে যেতে পারে, তাই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাগুলো ভেজে নিতে হবে। দেখো একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। সেমভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। এইভাবে তোমরা মিষ্টি আলুর পরোটা একবার বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভালো খেতে হবে। একটু আলাদা ধরনের খাবার হবে, খুব ভালো খেতে হবে, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। দেখো আমি আরও একটা পরোটা তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো অবস্থায় একটু পরোটা সেঁকে নিতে হবে, তারপর অল্প তেল দিয়ে পরোটা ভেজে নিলেই হবে। তোমরা এই পরোটা ময়দা ছাড়া আটাতেও বানাতে পারো, যেটা পছন্দ সেটাতেই পরোটা বানাতে পারো। ভীষণ সফট হয় আর খেতে খুব ভালো হয়। দেখো এইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। এই পরোটা তোমরা আলুর তরকারি বা মাংস যে কিছুর সাথে সার্ভ করতে পারো, তোমাদের পছন্দ মতো সবজির তরকারির সাথেও সার্ভ করতে পারো। দেখো পরোটাগুলো আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। আর পরোটাগুলো কতটা সফট হয়েছে দেখো, আমি তোমাদের একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি। একেবারে সফট হয় আর ভীষণ ভালো খেতে হয়, সম্পূর্ণ একটা আলাদা টেস্ট হয় এই পরোটাটা। অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।